চলে যাওয়ার আগে আজকে নিজের বাসাটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবো। অনেকে হয়তো ভাড়া বাসা ভেবে অবহেলা করে। কিচেন বাথরুম পরিষ্কারের পাশাপাশি পুরাতন ফার্নিচারগুলো একেবারে নতুন করে ফেলবো। অনেক দিনের জন্য এই বাড়ি ছেড়ে দূরে থাকতে হবে। আমার মনে হয় আমি যে জায়গাতে থাকি এটা পরিষ্কার করার দায়িত্ব আমার নিজেরই। তাই ঘর বাড়ি ধুয়ে মুছে চকচকে করার জন্য যা যা লাগবে সবকিছু নিয়ে নিছি। এই ফ্ল্যাটে আমরা এক বছরের বেশি সময় ধরে আছি, আর এইসব জিনিস দেখলেই আপনারা বুঝতে পারবেন কেমন অবস্থা হয়ে আছে। বেসিংটা রেগুলার ব্যবহার করা হয় আর অনেক দিনের পুরানো, তাই দেখতেও কেমন ময়লা জমে আছে। মাঝে মধ্যে যদিও পরিষ্কার করা হয়, তবে আজকে একেবারে চকচকে করে ফেলবো নতুনের মতো। প্রথমেই আমি টাইলস ক্লিনার স্প্রে করে দিলাম, এরপর ভালো করে আয়নাটা মুছে নিব। আয়নাটাও একেবারে অপরিষ্কার ছিল, আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আমি তো এই প্রোডাক্টের পুরো একটা কম্বো কিনছি। এটা হচ্ছে টাইলস ক্লিনার, বেসিং থেকে শুরু করে বাথরুম সবকিছুই পরিষ্কার করতে পারবো। আমি প্রথমেই ডাইনিং এরিয়ার এই বেসিংটা ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আমি পুরো একটা কম্বো নিয়েছি, টাইলস ক্লিনার, কিচেন ক্লিনার, সাথে আছে ড্রেন ক্লিনার। এছাড়াও ফার্নিচারের জন্য পলিশ নিয়েছি। একেবারে ঘর বাড়ি পরিষ্কার করে নতুনের মতো করে ফেলবো। দেখেন কত বছর আগের পুরানো বেসিংটা একেবারে চকচক করছে। টাইলস ক্লিনারটা অনেক বেশি কাজের, অনেক বছর আগের পুরানো বেসিংটা দেখেন কতটা চকচক করছে। এবার আমি ড্রেন ক্লিনার আমাদের বাসার সবগুলো বেসিং এর মধ্যে এভাবে দিয়ে রাখবো, একেবারে পরিষ্কার হয়ে যাবে ভিতর থেকে। এই জিনিসটাও অনেক বেশি কাজের। আজকে তো আমি পুরাতন ফার্নিচার পলিশ করে একেবারে নতুনের মতো করে ফেলছি, তার আগে একটু দেখাই কিছুদিন আগের কেনা এই শখের চুলাটার অবস্থা কি হয়েছে। এখন আমি কিচেন ক্লিনার স্প্রে করে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিব আমার চুলাটা। এই কিচেন ক্লিনারটাও যে এত বেশি কাজের, মাত্র দুই মিনিটের মধ্যে পুরো রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নেওয়া যায়। কিচেন ক্লিনার স্প্রে করে হালকা একটু ডলা দিলেই দেখেন কত সুন্দরভাবে চুলাটা পরিষ্কার হয়ে গেছে। এই জিনিসটাও যে সংসারে এত বেশি কাজের, আমি প্রতিটা জিনিস ব্যবহার করে করে আপনাদেরকে বলবো। আমি মোট চারটা প্রোডাক্টের একটা কম্বো নিয়েছি। এই প্রোডাক্টগুলো আমি নিয়েছি trusted dot com Facebook page থেকে। প্রতিটা জিনিস খুবই কাজের ছিল, খুবই ভালো ছিল। দেখেন একেবারে পুরাতন ফার্নিচারগুলো পলিশ করে একেবারে নতুনের মতো করে ফেলছি। আমি যে পেজ থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছি, পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। আপনারাও চাইলে আমার মতো কম খরচে এই জিনিসগুলো দিয়ে ঘর বাড়ি একেবারে চকচকে করতে পারেন, নতুনের মতো করতে পারেন। এমনিতে যে কোনো ফার্নিচার পলিশ করতে অনেক টাকা খরচ হয়ে যায়, সেখানে আমি একটা মাত্র জিনিস দিয়ে ফার্নিচারগুলো একেবারে নতুনের মতো করে ফেলছি। এই চারটা প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জও একদম ফ্রি। আমি তো টাইলস ক্লিনার দিয়ে চুলা পরিষ্কার করছি, এবার রান্নাঘরের টাইলসগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, একেবারে তেলে ভরেছিল। সবসময় তো মজার মজার রান্না করি আর খাই, সবসময় চাইলেও এই জিনিসগুলো পরিষ্কার করা হয় না। কয়েকটা দিন যেহেতু বাসা থেকে দূরে থাকবো, তাই ভাবছি সবকিছু একটু সুন্দর করে গুছিয়ে নিব, পরিষ্কার করে নিব। দেখেন আমার চুলাটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, দেখে মনে হচ্ছে তো এখনই বাহির থেকে কিনে নিয়ে আসছি, একেবারে নতুন। অনেকে হয়তো আজকের ভিডিওটা দেখে বলবেন, আপু তুমি কোথায় যাবা কিছুই তো বলছো না। এখন তো প্রিপারেশন নিচ্ছি, তবে কোথায় যাচ্ছি কি করব না করব, যখন যাব তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার আগের ফার্নিচার কেমন ছিল আর পলিশ করার পরে কতটা চকচক করছে, একেবারে নতুনের মতো। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।